আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমরাও খুব ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন এক video নিয়ে। আমি প্রথমে আজকে লিভিং রুমটা পরিষ্কার করব। লিভিং রুমটা একটু ডিপ ক্লিন করে নিব। মেয়েরা এই রুমে নিচে বিছনা একটু খেলাধুলা করে, ময়লা টয়লা হয়, ধুলাবালি জমেছে, আর বাতাসেও ধুলাবালি আসে প্রচুর। উপরে বাসা আর ধুলাবালিও অনেক হয়। তো বিছনাটা আমি ঝাড় পোছ করে বালিশগুলো ঠিক করে রেখে আমি গাছের গাছটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। গাছের পাতায় অনেক ধুলাবালি পড়েছিল। এই রুমে তো আর আসা হয় না বেশি, মেয়েরা শুধু আসে, আর মাঝে মাঝে আমরা বসে একটু চা খাই বিছনাতে বসে বা দোলনায়। তো এই ডিআইওয়াইটা আমি করেছি নিজের হাতে। আমি সব কাজই পারি, কিন্তু কুশি কাটার কাজটা পারি না। আমার শাশুড়ির হাতের করা এই কুশি কাটার কাজগুলা আমার শাশুড়ি জীবিত থাকলে হয়তো আমি শিখে নিতে পারতাম, কিন্তু আমার শাশুড়ি এখন জীবিত নাই, তাই শিখতে পারতেছি না। একটাই আফসোস, এই কুশি কাটার কাজটা পারি না। আমার অনেক ভালো লাগে, যদি পারতাম তাহলে তো মেয়েদেরকে কত ডিজাইনের জামা টামা বানিয়ে দিতাম বা ঘরের টুকটাক করতে পারতাম। এই তো এইটাও আমার শাশুড়ির হাতের করা জবা ফুল, কত ফিনিশিং দেখুন, কত সুন্দর, মানে ফিনিশিংটা কত সুন্দর হয়েছে। আর কত ধৈর্য ছিল তখনকার মানুষের, আর আমাদের তো এখনকার কোনো ধৈর্যই নাই। এত ধৈর্য এখনকার মানুষের হতেই পারে না। আমার শাশুড়ি কিন্তু এগুলা কাজ করতে করতে চোখে অনেক সমস্যা হয়েছিল, তাও করতো। পাপোশ তৈরি করেছিল, তারপর কুশন বালিশ তৈরি করেছে, ওয়ালমেট তৈরি করেছে, মানে আশেপাশে আনাচে কোনাচে অনেক কিছু আমার শাশুড়ির হাতের করা। স্মৃতিগুলো চোখে ভাসে, আমার শাশুড়ির হাতের কাজগুলো চোখে ভাসে, আর কষ্ট লাগে যে আমার শাশুড়িটা বেঁচে থাকলে কত কিছুই না হতো, আর আমার মেয়েরা কত ভালোবাসা পেত। আমার মেয়েদেরকে যারা ভালোবাসবে তারা এই দুনিয়াতে নেই। আমার বাবাও নেই, নানার ভালোবাসাটাও পায় নাই, আর দাদির ভালোবাসাটাও পায় নাই। আমার মেয়েদেরকে দেখে যেতে পারে নাই আমার শাশুড়িও আর আমার বাবাও। আমার শাশুড়ি অনেক আফসোস করতো যে একটা ছেলে, ছেলের ঘরে নাতিপুতি দেখে যেতে মনে হয় পারবো না। আমার শাশুড়ি হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়। আমার হাজব্যান্ড বাহিরে ছিল, তিন বছর ছিল বাহিরে, তো তখন বাচ্চা কাচ্চা হয় নাই। আমার পাঁচ বছর পর বাচ্চা হয়েছে। আর ওর বাবা তো বিদেশ থেকে আসার এক মাস পরে আমার শাশুড়ি মারা যায়, তো দেখে যেতে পারে নাই নাতিদেরকে।
হয়তো আজকে বেঁচে থাকলে অনেক ভালোবাসতো, আদর করতো, আর অনেক কিছুই হতো। আমার শাশুড়িকে আল্লাহ জান্নাতবাসী করুক, আমিন। তো হায়াত মউত আল্লাহর হাতে, কে কখন মারা যায়, আল্লাহ কখন নিয়ে যায় কেউ জানে না। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুমটা গুছানো হয়ে গিয়েছে। আর এই তো দেখুন, এই দোলনাটা আমার আম্মা কিনে দিয়েছে আমার মেয়েদেরকে। আমার মেয়েরা তো খেলার সময়ই পায় না। সকালে ঘুম থেকে উঠে স্কুলে চলে যেতে হয়, স্কুল থেকে এসে আরবি পড়ার জন্য চলে যেতে হয়। আরবি পড়ে এসে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে ঘুমায় দুপুরবেলা। ঘুম থেকে উঠে তো আবার একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার স্কুলের হোমওয়ার্ক পড়া টড়া পড়তে হয়, সময় পায় না। স্কুল বন্ধ থাকলে হয়তো একটু এদিক এ আসে, খেলাধুলা করে। আর এই পাশের ওয়ালমেটটাও আমার শাশুড়ির হাতের করা। মানে বললাম না, আমার শাশুড়ির হাতের অনেক কিছু আনাচে কানাচে স্মৃতি হিসেবে রয়ে গেছে। মানুষ নাই, স্মৃতি আছে। এই তো ঘর গুছানো হয়ে যাওয়ার পর দুপুরে রান্নার জন্য চলে আসলাম রান্নাঘরে। আজকে বেশি কিছু রান্না করব না, শুধু কাঁঠাল বিচি ভর্তা করব চাপা শুটকি দিয়ে, আর ডাল দিয়ে লাউ চচ্চড়ি করব। লাউটা আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। হাতে মেখে আজকে রান্না করব। আমি কখনো হাতে মেখে রান্না করিনি লাউটা, তো আজকে ভাবছি যে হাতে মাখিয়ে রান্না করি। এক ভাবির কাছ থেকে আমি শিখেছি যে লাউ ডাল দিয়ে হাতে মেখে রান্না করলে অনেক বেশি মজা হয়। তাই ভাবির মতো করে আজকে চেষ্টা করব যে হাতে মেখে রান্না করার। তো আমি লাউটা একে লাউ দিয়ে ডাল দিয়ে একে একে মশলাগুলো দিয়ে হাতে চটকে নিব। রান্না করার পর অনেক বেশি মজা হয়েছিল। এখন থেকে এইভাবে রান্না করব। সময় কম থাকলে দেখা যায় সময় নাই, তখন হাতে মাখিয়ে চুলায় বসিয়ে দেওয়া যায়। আর আমি বরাবরই সবসময় চুলায় কড়াই বসিয়ে বাগার দিয়ে সবসময় রান্না করি। আজকে হাতে মাখিয়ে রান্না করাটা বসিয়ে দিচ্ছি। আবার দেখা যায় ওদেরকেও গোসল করাতে হবে। রান্নাটা বসিয়ে দিয়ে আমি ওদেরকে গোসল করায় ফেলবো। তো আমি ঠান্ডা পানি দেই নেই, গরম পানি দিচ্ছি। লাইনের গ্যাসে গরম পানিটা বসিয়ে রেখেছিলাম, তখন এর জন্য গরম পানিটাই দিয়েছি। গরম পানিটা দিলে দেখা যায় বলকটা তাড়াতাড়ি আসবে আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। লাউ তো বেশিক্ষণ সময় লাগে না, আর ডালটাও ভিজানো ছিল, ডালটাও সিদ্ধ হতে সময় লাগবে না। তো লাউটা রান্না করা বসিয়ে দিয়ে যে ধোয়ার জন্য কিছু পাত্র ছিল ওগুলো আমি ধুয়ে নিচ্ছি। আমি এরকমেরই করি সবসময়ই, একটা রান্না বসানো হয়ে গেলে যেগুলো হবে ধোয়ার জন্য সেগুলো আমি সাথে সাথে ধুয়ে নেই। জমিয়ে রাখলে দেখা যায় অনেকগুলো হয়ে যায়, আর ধুতে ইচ্ছে করে না, আর বিরক্ত লাগে, সিনেও জায়গা হয় না। আমার রান্নাঘরটা একেবারেই ছোট, তাই সাথে সাথেই ধুয়ে ফেলি। তো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তারপর আবার এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। লাউয়ের মধ্যে ধনিয়া পাতাটা দিলে অনেক সুন্দর ফ্লেভার আসে আর খেতেও ভালো লাগে। মেয়েরা ঝাল খেতে পারে না, তাই আমি কাঁচামরিচ দিয়েছি, ঝাল বেশি দিই না। আর লাউয়ের মধ্যে তো এমনিতেও শুকনা মরিচ দিলে একটা কেমন ঝাল ঝাল লাগে, এর জন্য আর ওই শুকনা মরিচটা দিই না, কাঁচামরিচ দিয়ে রান্না করি। তো আমি কাঁঠাল বিচি যে শুটকি দিয়া ভর্তা করব, এর জন্য পেঁয়াজ রসুনটা আগে ভেজে নিচ্ছি, তারপর চেপা শুটকিগুলো ভেজে নেব। চেপা শুটকি দিয়ে বিচি ভর্তা বানালে অনেক বেশি মজা হয়। আমরা সবসময় এরকম করে ভর্তা করে খাই যখন কাঁঠালের সিজন আসে, কাঁঠালের বিচি দিয়ে। যারা খাননি বা জানেন না তারা এভাবে ভর্তা করে খেয়ে দেখতে পারেন। যেদিন এই কাঁঠাল বিচি চেপা শুটকি দিয়ে ভর্তা করবেন সেদিন ভাত বেশি করে রান্না করতে হবে। এক প্লেট ভাত কখন যে শেষ হয়ে যাবে বুঝতেও পারবেন না। বিশ্বাস না হলে করে দেখতে পারেন। আর আপনাদের যদি আমার ভিডিওর কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না। আপনাদের লাইক, একটা লাইক আমাকে অনেক সাহায্য করবে আর অনেক দূরে নিয়ে যাবে, অনেকের কাছে পৌঁছে দেবে আর পরবর্তী কন্টেন্ট করতে উৎসাহ জাগাবে আমাকে। তো এই তো গরিবের খানা দানা আজকে এইটাই। তো মেয়েদেরকে দুপুরে ঘুম থেকে ওঠার পর নাস্তা দিচ্ছিলাম। কালকে যে ডালের বড়া বানিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে, সেটা কিছুটা ছিল বা বাজিনি, সেটা আজকে ওদেরকে বিকালের নাস্তায় সস দিয়ে দিব। আমার হাতে তৈরি সস, আমি প্রতি বছরই হাতে তৈরি করে ফ্রোজেন করে রেখে দিই সস। আমার মেয়েরা সসটা অনেক বরাবরই পছন্দ করে। সস থাকলে আর ওদের অন্য কিছু লাগে না, সারাদিন মনে হয় সসই খাবে, এরকম অবস্থা। তো সবাই মিলে আজ সস দিয়ে বড়াগুলা খাচ্ছিলাম আর মজাই লাগতেছিল। আর কয়দিন যাবৎ তো বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে তো খেতে এসব নাস্তা অনেকই ভালো লাগে। মুড়ি ছিল না বৃষ্টির জন্য, আর বাহিরে যায় নাই, নাহলে মুড়ি দিয়ে মেখে দিতাম। তো নাস্তা খাওয়ার পর ওর বাবাকে চা বানিয়ে দিলাম। আমি আবার চা খাই না, মাটির পাত্রে নাকি চা খেলে ভালো, ক্ষতি নেই, এর জন্য মাটির পাত্রতেই চেষ্টা করি চাটা তৈরি করে দিতে ওর বাবাকে। তো ওর বাবা খাচ্ছিল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।